আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখেন আমার জমিতে মোটামুটি বেশ অনেক কটা গাছই কিন্তু লাগানো হয়েছে, প্রায় এখানে তেরোশো গাছ রয়েছে। দেখেন এর মধ্যে এই যখন খারাপ গাছ কিছু রয়েছে, এগুলো হচ্ছে গোজা দেওয়া গাছ যাকে বলা হয় আমাদের ভাষায়, এগুলো আমরা বলি। আর বাদ বাকি গাছ হচ্ছে এগুলা। এই জমিতে মোটামুটি এই যে বালু মাটির সমস্যা, তো বালু মাটির সমস্যা বলতে কি, মানে এই জমির মাটিগুলা আর কি মাটি বারবার দিন বারবার এখান থেকে কেটে যায় বৃষ্টি হলেই, তো এই সমস্যায় ভুগতেছি আমি এখানে। তো ভাবতেছি এবার মাটি অন্য জমি থেকে এনে এইখানে দিয়ে দেব। তো গাছের কোয়ালিটি দেখুন, এই গাছগুলা আপনাদেরকে একটা কথা বলি যে এখানে বিভিন্ন কোয়ালিটির গাছ পাবেন। দেখেন এই গাছটা পরে লাগানো, মানে বেশ কয়েকবার লাগানোর পরবর্তী সময় কিন্তু এরকম হয়েছে। দেখেন গাছগুলা, এগুলা হচ্ছে এই যে এই অবস্থায় আছে এখন। তো এখন আপনাদেরকে একটু উঁচা থেকে দেখাই, যেহেতু আপনাদের এই যে গাছ, এই যে গাছে কিন্তু অলরেডি মাথায় কড়ি ভিসে বাসছে, এখানে কিন্তু কড়ি চলে আসছে বেশ কিছু গাছে। তো তার পরবর্তী সময়ে এখন এখানে আপনাদেরকে আরো একটা জিনিস দেখাই, রোদে পুরো গাছগুলা এই যে ছোট ছোট অবস্থায় হয়ে আছে, এই যে দেখেন ছোট অবস্থায় কিন্তু রয়েছে এই গাছগুলা। আবার যেগুলা সুস্থ সবল একটি একসঙ্গে লাগানো গাছ, এই যে দেখেন বড় গাছ, সেগুলোর কিন্তু ডালপালা বৃদ্ধি পেয়েছে এবং গাছগুলার কন্ডিশন কিন্তু এখন আগের থেকে অনেকটা বেটার হয়েছে। তো মাঝখানে ওই যে প্রতিদিনের যে বৃষ্টি হচ্ছিল, ওই বৃষ্টিতে গাছগুলোর চেহারা একটু ভালো হয়েছে। আর সবচেয়ে বড় কথা এই গাছগুলা দেখেন, এটা আবার কতটা লম্বা হয়েছে। এইখানে আর একটু দেখায় আপনাদেরকে, একই সঙ্গের গাছ, দেখেন এই গাছগুলোর গ্রোথ কতটা সুন্দর। এখানে ফুল ফলও কিন্তু সেট হয়েছে অলরেডি, এই যে দেখেন। আবার দেখেন ঠিক ওই পাশের গাছগুলা কয়টুকু। তো এর একটি রিজন হচ্ছে আপনাদেরকে দেখাই, এই দেখেন গাছের ছায়া ঠিক এই জায়গায় পড়ে, যার ফলে কিন্তু গাছের গ্রোথগুলা এত সুন্দর হয়েছে এই গাছগুলা, এই যে দেখেন। তো এটাই হচ্ছে আমার বলার রিজন যে দেখেন গ্রীষ্মকালে যে হাইব্রিড মরিচগুলো চাষ হয়, এখানে হচ্ছে আমার রয়েছে সাকাটা কিং হট। তো এই সাকাটা কিং হট আসলে অত রোদ তাপ সহ্য করতে পারে না, এরা নর্মালি অল্প যে ঠান্ডাযুক্ত যে স্থানগুলো আছে সেসব জায়গাতে কিন্তু গাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায় এবং আবার দ্রুত মারাও যায়। তো ওই জন্য আপনাকে রোদ সহনশীলভাবেই কিন্তু লাগাতে হবে। তারপরে যদি গাছগুলো বড় হয়, যেমন এই যে এই গাছগুলো, এগুলো কিন্তু রোদ সহনশীল হয়ে কিন্তু বড় হচ্ছে, এরা কিন্তু কোনো সময় মারা যাবে না। অলরেডি দেখেন এইখানে একটি গাছ উইল্টের সমস্যায় পড়ে গেছে।
তো যারা করবেন অবশ্যই শুকনো রোদযুক্ত স্থানে করবেন, ছায়াযুক্ত স্থানে করবেন না। গাছ ভালো হওয়ার দরকার নেই, গাছ যতক্ষণে একাই ভালো হবে ততবেলাই কিন্তু ভালো। কিন্তু যদি ছায়াযুক্ত স্থানে যেরকম লম্বা হয়ে যায় এই গাছগুলো কিন্তু দ্রুতই মারা যাবে। আবার খুব একটা বেশি দিন এগুলো গাছগুলো লাস্টিংও করবে না। দেখেন প্রত্যেকটি গাছে এগুলাতে ফুল ফল চলে আসছে, অথচ এই একই সাথে লাগানো গাছ এগুলো কেমন লাগতেছে।